হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দিনটা সবার খুব ভালো কাটুক। তো উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, তা উঠেছি অনেক বেলা করে। আগে উঠেছিলাম, তারপর আবার শুয়ে পড়েছি। তা দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, জল টল জমে যাচ্ছে। তো এই বৃষ্টিতে তোমরা সবাই কি করছো? তো এখনও তো কোনো কাজ বাজ করিনি, এবারে কাজে হাত দেবো। তো দেখি কি কাজ বাজ করতে পারি। এত বেলা হয়ে গেছে, এখন কটা বাজে? 10টা বেজে গেছে। আমি এত বেলা অবধি কোনোদিন শুই না। কালকে অনেক রাত করে শুতে হয়েছে, মেয়েটা ঘুমায়নি, কান্নাকাটি করছিল। এই যে মেয়ে উঠে গেছে। আমার গুড মর্নিং। দেখবে বাইরে? দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। কোথায় বৃষ্টি? কোথায়? ওই যে বৃষ্টি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার। রাত্রিবেলা কি হয়েছিল? তো কান্নাকাটি করছিলে কেন? করনি? তো গাইস আবার পরে কথা বলবো, কাজ বাজ একটু সেরে নিই।
গাইস, তোমরা সবাই কি করছো? তা আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। তো তোমাদের দাদা বললো যে আজকে খিচুড়ি খাবে, তো খিচুড়ি বানাচ্ছি। তোমরা কে কে খিচুড়ি খাবে চলে আসো। তো দাদা আবার বললো এখন একটু চা করতে, তাই তোমাদের দাদাকে চা করে দিচ্ছি। দাদা বলছে আজকে বৃষ্টিতে কাজে যাবে না, ছুটি।
1 ঘন্টা।
যে আমার মেয়ের সাথে মেয়ের একটা বান্ধবী এসছে, ওর দিদি হয়, সাথে খেলাধুলো করে। তো এই যে আমি কাটতে বসে গেছি বটি নিয়ে। তো চলো আবার পরে দেখাবো। গাইস, তো রান্না বান্না সব হয়ে গেছে, খিচুড়ি করে নিয়েছি। তাই এবার পাঁপড়টা খাওয়ার সময় ভাজবো, খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা। তো মেয়েকে এখন স্নান করাতে নিয়ে এসেছি, ঘরের সব কাজ হয়ে গেছে। তো দেখো কিরম দুষ্টুমি করছে। সাবান পড়ে গেল? যা যা, নাও তুলে দি। না করো করো, গায়ে জল ঢালো। হ্যালো গাইস, তোমরা সবাই কি করছো? তো আমি স্নান টান করে ঘরে চলে এসেছি। এই যে মেয়ে, ও খেলছে। তা ওর বাবা একটু বেরোলো, বললো আমি আসছি, এসে খাবো। তো মেয়েকে খাইয়ে দিই। এখন প্রায় 2টো বেজে গেছে, 2টো 10-15 হয়ে গেছে। তো মেয়েকে খাইয়ে দিই। আমা কি খাবো? মা ভাতু খাবা তো? খাবা না? ওই দুষ্টু বুড়ি, ভাতু খাবা না? হ্যাঁ, আচ্ছা আমরা ভাতু। তো বন্ধুরা এখন খাবো, তার ওকে আগে খাওয়াই, তারপরে পাঁপড়টা ভাজবো। টাটা।
টাটা করে দাও। হ্যালো গাইস, তোর বাবা চলে এসছে, তোমাদের দাদা। তো মেয়ে খালি নিচ থেকে বাবা বাবা করছিল ওপর থেকে। বাবা আর মেয়ের অবস্থা দেখো।
টিকুবুড়ি।
মা জোর করে খাই দিয়েছে, তাই তো মা? আমি খাই দিয়েছি জোর করে।
কি কি তো একটু হাস, একটু হাস। ও।
আরে প্লাস্টিক সব তুলে দিল, নুন পড়ে যাবে মা।
একটু নাচো এখানে।
এ আমার কাজ। গাইস আমরা খেতে বসেছি, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি, একটু ঘি দিয়ে নিয়েছি। তো আমার মেয়ে পটলে হাত দিচ্ছে, গরম ছ্যাঁকা খেয়েছে। খেয়েছিস ছ্যাঁকা? এই যে তোমাদের দাদা খেতে শুরু করে দিয়েছে। তো আমার শাশুড়িকেও দিয়েছি, শাশুড়ি বললো যে খেতে খুব ভালো হয়েছে। তো আমিও খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আমি খেয়ে দিয়ে উঠেছি, বাসন টাসন মাজলাম। তো মেয়েটাকে তো শাশুড়ি দিয়ে গেল, ও নিচে গেছিলো মায়ের সাথে, তা ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম, এই যে এখন ঘুমাচ্ছে। তো দুপুরবেলা তো এখন একটুখানি আমিও শুই, আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। তো হ্যালো গাইস, তোমরা কি করছো? তো বিকেল হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠেছে, আমি আর শুইনি, ফোনটা দেখছিলাম একটু। তো ওর ঘুম ভেঙেছে, তো বিছনা থেকে উঠছে না, বলছি উঠছে, বালিশ টালিশ গুছিয়ে রাখলাম, তো আবার লন্ডভন্ড করে দিল। উঠবি না? এসো না মা, টাকা দুষ্টু বুড়ি, উঠে পড়ো টুকি। তো উঠতে চাইছে না, ওকে ডাকছি, এই যে তুলে বসাচ্ছি, তো আবার শুয়ে পড়ছে। তো যতক্ষণ একটুখানি শুচ্ছে শুক, আমি ততক্ষণ ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিই। বিকেল হয়ে গেছে, নাহলে ময়লা থাকবে, কেমন দেখাবে না। তো চলো আমি ঝাঁটা নিয়ে রেডি, ঝাড় দিয়ে নিই। তো আবার পরে তোমাদের সাথে কথা বলবো, ওকে তুলে খাই দেইনি, নিচে যাব। তো এখনকার জন্য বাই বাই, যাচ্ছি নিচে, ঝাটফাট দিয়ে তারপর দেখা হবে। তো হ্যালো বন্ধুরা, তো এখন রেডি হয়ে গেছি, বাইরে যাবো একটু বিকেলবেলাটা, মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি। তো এই যে মেয়েও রেডি। মা টাটা করো, ভালো করে বলো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটু ভালো করে টাটা বলে দাও। তো আচ্ছা আমাকে একটা হামি দাও, আসো। তো চলো বন্ধুরা নিচে গিয়ে দেখা করি, তারপর আমি ঘরের লাইট পাখাটা নিভিয়ে দিই। তো চলো নিচে গিয়ে দেখাই, আমরা একটু ঘুরে আসি। বাচ্চারা এখানে সব খেলাধুলা করছে, কি চিল্লাচ্ছে।
হ্যালো গাইস, তো তোমাদের দাদা মুড়ি চপ সিঙ্গারা ভেজিটেবিল এনেছে, তাই দিয়ে মুড়ি টুড়ি মাখলাম। আমি, শাশুড়ি, তোমাদের দাদা, আমরা সবাই মিলে খাচ্ছি। এখন চা করব। এই যে ছেলে আর মেয়ে খেলছে। তো হ্যালো গাইস, তো মেয়ে দেখো মা দোকানে মাল দিচ্ছে, তো ও দুষ্টুমি করছে, দোকান থেকে এটা ওটা বার করে নিয়ে চলে আসছে। তো এখন বাসন মাজার সাবান নিয়ে চলে এসছে। আমার জায়গাগুলো রেখে আয়, কি করছিস? রেখে আসো ঠাম্মির কাছে। তো দুষ্টুমি করছে। তো এই যে শাশুড়ি দোকানে মাল দিচ্ছে। এই যে রকি, আমার কি এসছে? কে রকি? রকি মাথায় একটু হাত বুলিয়ে দাও।
না ধরবে না, তুমি ধরবে না, না ধরবে না, লেজ ধরবে না, লেজ ধরবে না। এই ওই দেখ, শোনা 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 শোনা, হ্যাঁ আস্তে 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 আস্তে।
তো একটা ছোট্ট আমাদের বাড়ি স্পিচ এসছে, তা ছেলে আর মেয়ে মিলে খেলছে। দেখো বন্ধুরা,
বাবা রে, এটাও
আয় এদিকে আয়, আয়।
কেন তোমার উপর রাগ দেখাচ্ছে?
এই রকি,
এই শোনিস না, ওরা বোঝে না, হাত মুখ ধরে।
আমার কে এসছে মা? এই যে রকি, এই যে এই যে এই যে এই যে আমরা কোলে নিয়েছি রকিকে। এই যে চোখ মুখ ফেলে দিবি তো তুই, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, লেগে যাবে রকি। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? এখন রাত্রি 10টা 13 বাজে। তো তোমার দাদাও বাড়ি চলে এসছে এক্ষুনি, আমরাও নিচে ছিলাম, তোমার দাদার সাথে একবারে উপরে উঠলাম। তো এবার খাওয়া দাওয়া গরম করবো, খেতে দেবো, মেয়েকে খাওয়াবো, তো আবার পরে কথা বলবো। হ্যালো গাইস, তোমরা সবাই কি করছো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিচ্ছি। আমরা এবারে ঘুমাতে এসেছি, শুয়ে পড়বো। তো গুড নাইট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা জানিও, পছন্দ হলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গুড নাইট, বাই বাই। আমার একটু টাটা করে দাও মা, এদিকে আসো, বলো টাটা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। তো টাটা টাটা। তো bye, good night, good morning বলতে যাচ্ছি। সকালবেলা আবার তোমাদের সাথে দেখা করবো।